লাখো মুসলমানদের রক্ত জড়িয়েছে, লাখো মুসলমানদেরকে এরকমভাবে তারা হত্যা করেও এখনও তাদের রক্ত পিপাসা মেটে নাই। সম্পূর্ণ ফিলিস্তিন দখল করার তারা পায়তারা করছে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, এটা আমার ঈমান, এটা আমার ধর্ম, এটা আমি বিশ্বাস করি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আমার উম্মতের মধ্য থেকে এমন একটা দল বের হবে, এমন একটা দল থাকবে, তারা জীবনের শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমার এরকম আল্লাহ তাআলার রাস্তায়, ঈমানের রাস্তায়, ইসলামের রাস্তায় জিহাদ করতে থাকবে কিয়ামত পর্যন্ত। আর এই ফিলিস্তিন তাদেরই হাতে আসবে, ফিলিস্তিন তারাই বিজয় করবে, মসজিদে আকসা তাদেরই হাতে থাকবে ইনশাআল্লাহ। এটা কেউ নিতে পারবে না। আমরা হয়তো এরকম ভাবতেছি গাজা ধ্বংস করে দিয়েছে, ফিলিস্তিন ধ্বংসের দ্বার প্রান্তে, কিন্তু তারা এরকমভাবে সমস্ত ফিলিস্তিন দখল করে নিয়ে যাবে, এটা কোশ্চিন কালেও সম্ভব হবে না। আজকে যে সময় এখানে খুতবা দেওয়ার জন্য বসেছি মিম্বরে, এমন এক সময় চলছে সারা বিশ্বে আজ মুসলমান লাঞ্ছিত, অপমানিত, নিষ্পেষিত, নির্যাতিত। বিশেষ করে ফিলিস্তিনের গাজায় মুসলমানদেরকে পাখির মতো বুম্পিং করে, পাখির মতো গুলি করে আজকে হত্যা করা হচ্ছে। আমাদের পাশের রাষ্ট্র, যে রাষ্ট্রকে আমরা বন্ধু রাষ্ট্র মনে করি, সেই রাষ্ট্রে আজকে মুসলমানদের উপর নির্যাতন চালানোর পায়তারা চলছে। যে মুসলিম অক্ষয় সম্পদ ছিল সেইগুলো তারা দখল করার পায়তারা করছে, অক্ফ বিলকে তারা বাতিল করে দিয়েছে। এমন সময় আজকে আমরা এখানে বসেছি। আমরা সকলে জানি ইহুদি জাতি একটি দূর অন্ধর জাতি। ইহুদি জাতি এক অভিশপ্ত জাতির নাম, যাদের নামের সাথে অসংখ্য অগণিত নিরহ মানুষ, শুধু তাই নয়, অসংখ্য অগণিত নবী পয়গাম্বরদেরকে তারা হত্যা করেছে। তাদের হাতে নবীদের, পয়গাম্বরদের, রসুলদের রক্ত তাদের হাতে, তাদের চোখে, তাদের নাকে মুখে, তাদের শরীরে লেগে আছে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ইহুদিদের চক্রান্ত এবং ষড়যন্ত্র ও তাদের শেষ পরিণতি কি, আর আজকে আমাদের করণীয় কি, মুসলমান সমাজের, মুসলমান রাষ্ট্রের করণীয় কি। ইহুদিদের পরিচয়, তাদের উৎপত্তি কোত্থেকে? হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের পুত্র ইসহাক আলাইহি ওয়াসাল্লাম, তিনার পুত্র ছিলেন ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম। ইয়াকুবের আরেক নাম ছিল ইসরাইল।
তাদেরকে বলা হতো বনি ইসরাইল নামে। ইয়াকুব আলাইহিস সালামের একজন সন্তান ছিল যার নাম ছিল ইয়াহুজা। ইয়াকুব আলাইহিস সালামের সন্তানের নাম ছিল ইয়াহুজা। ইমাম মাওয়ারদি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইহুদিরা ইয়াকুব আলাইহিস সালামের সন্তান যার নাম ছিল ইয়াহুজা, ইয়াহুজার লাস্টে যে জাল আছে ইয়াহুজা, এই জালকে তারা বাদ দিয়ে দিয়েছে। জালকে বাদ দিয়ে এই জালের জায়গায় তারা দাল বসাইছে, তাহলে হলো ইয়াহুদা। আর এই ইহুদির জাত তাদেরকে, তাদের নিজেদেরকে তারা এরকমভাবে ইহুদি নামে পরিচয় দিতে থাকে। তারা নিজেদেরকে ইহুদি নামে পরিচয় দেয়। এই হলো তাদের সংক্ষেপ ইহুদিদের পরিচয়। ইহুদি জাতি হলো এ পৃথিবীর ভিতর একটা অভিশপ্ত জাতি, যাদের সাথে, যাদের অন্তরে, যাদের রক্তে, যাদের মাংসে মিশিয়ে আছে ষড়যন্ত্র, চক্রান্ত আর দুর্নীতি। শুধু মুসলমানদের উপরেই নয়, তারা তাদের প্রিয় নবী হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের সাথেও তারা চক্রান্ত করেছে। মুসা আলাইহিস সালামকেও তারা অনেক কষ্ট দিয়েছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে বলে দিয়েছেন, ওয়াদরিবাত আলাইহিমুদ দিল্লাতু ওয়াল মাসকানা। আল্লাহ তাআলা বলেন, আমি তাদেরকে লাঞ্ছনা এবং অপমানের ছাপ মেরে দিলাম। ইতিহাস প্রমাণ করে যে এই পৃথিবীতে ইহুদিদের ইহুদিদের নিজস্ব কোনো বসত ভিটা নাই। পৃথিবীর শুরু থেকে ইহুদিদের জন্মলগ্ন থেকে ইহুদিদের কোনো স্থায়ী বসত ভিটা নাই। বিভিন্ন দেশে তারা এরকম মিসকিনের মতো, ফকিরের মতো, কাঙ্গালের মতো তারা ঘুরে ঘুরে বেড়ায়। এরকম ভাবে সর্বপ্রথম তাদেরকে রোমানরা তাদের দেশ থেকে তাড়িয়ে দেয়। দেশ থেকে রোমানরা তাড়িয়ে দেওয়ার পর পৃথিবীর বিভিন্ন দেশে তারা পলায়ন করে। আরবের হেজাজ অঞ্চলেও এরকম কিছু ইহুদি এসেছিল। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইহুদিরা জুলুম, অত্যাচার, নির্যাতন, ষড়যন্ত্র, এমন কোনো কাজ নাই যে কাজটা রসুলের বিরুদ্ধে এই ইহুদির জাত করে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময়, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় ইহুদিদের উপর অতিষ্ঠ হয়ে তাদেরকে এই অঞ্চল থেকে, মক্কা থেকে, আরব থেকে তাদেরকে বিতাড়িত করেন। এরপরেও কিছু ইহুদি ছদ্মবেশ ধারণ করে তারা থেকে গিয়েছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে এই ইহুদিদেরকে সমূলে উৎপাটন করেন। ইহুদিদেরকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরব থেকে বিতাড়িত করেন। এরপর বারোশো নব্বই সালে ইংল্যান্ড থেকে তাদেরকে বিতাড়িত করা হয়। তেরোশো ছয় সালে ফ্রান্স থেকে তাদেরকে বিতাড়িত করা হয়। তেরোশো সত্তর সালে বেলজিয়াম থেকে তাদেরকে বিতাড়িত করা হয়। চোদ্দোশো পঞ্চাশ সালে তাদেরকে ইটালি থেকে বিতাড়িত করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমরা সকলেই জানি হিটলার তাদেরকে জার্মান থেকে এরকমভাবে বিতাড়িত করে। শুধু তাই নয়, হিটলার ষাট লক্ষ ষাট লক্ষ ইহুদিদেরকে হত্যা করেছিল। তখন মানুষ বলছিল, তুমি এত ইহুদিদেরকে কেন হত্যা করছো? তখন হিটলার একটা কথা বলেছিল যে আমি অল্প কিছু ইহুদিদেরকে পৃথিবীতে রেখে গেলাম, সারা বিশ্ববাসী একদিন দেখবে যে ইহুদি জাত কত খারাপ, এই খারাপের কারণে তাদেরকে আমি হত্যা করেছি। আজকে আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি যে আজকের ইহুদি জাত, আজকের ইহুদি কত নিষ্ঠুর, কত পাপিষ্ঠ, কত খারাপ, কত জঘন্য হতে পারে, তা আজকে প্রমাণ হয়ে গেল। শুধু তাই নয়, পনেরোশো দশ সাল দশ সালে এরকম রাশিয়া থেকে তাদেরকে বিতাড়িত করা হয়। সর্বশেষ তারা উনিশশো বিশ সাল থেকে উনিশশো চল্লিশ সালের মধ্যে তারা ফকিরের বেশে, কাঙ্গালের বেশে তারা ফিলিস্তিন এসে আশ্রয় নেয়। তারা বিশ্ব সন্ত্রাস আমেরিকার ছত্রছায়ায়, বিশ্ব সন্ত্রাস আমেরিকার ছত্রছায়ায় উনিশশো আটচল্লিশ সালে উনিশশো আটচল্লিশ সালে জারজ ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করে। সেই থেকে আমেরিকা পশ্চিমাদের ছত্রছায়ায়, তাদের অস্ত্রে, তাদের সাহায্য সহযোগিতায় ইসরায়েল ফিলিস্তিনের উপর এইরকমভাবে নৃশংস হত্যাযজ্ঞ চালাইতে থাকে। দু হাজার তেইশ সাল থেকে আজকে পঁচিশ সাল পর্যন্ত ইতিহাসের বর্বর নজিরবিহীন ঘটনা, নজিরবিহীন হত্যাকাণ্ড তারা চালিয়ে যাচ্ছে এখন পর্যন্ত। লাখো মুসলমানদের রক্ত জড়িয়েছে, লাখো মুসলমানদেরকে এরকমভাবে তারা হত্যা করেও এখনো তাদের রক্ত পিপাসা মিটে নাই।
এখনও তাদের রক্ত পিপাসা মিঠে নাই। সম্পূর্ণ গাজা, সম্পূর্ণ ফিলিস্তিন দখল করার তারা পায়তারা করছে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, এটা আমার ঈমান, এটা আমার ধর্ম, এটা আমি বিশ্বাস করি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আমার উম্মতের মধ্য থেকে এমন একটা দল বের হবে, এমন একটা দল থাকবে, তারা জীবনের শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমার এরকম আল্লাহ তাআলার রাস্তায়, ঈমানের রাস্তায়, ইসলামের রাস্তায় জিহাদ করতে থাকবে কিয়ামত পর্যন্ত। আর এই ফিলিস্তিন তাদেরই হাতে আসবে, ফিলিস্তিন তারাই বিজয় করবে, মসজিদে আকসা তাদেরই হাতে থাকবে ইনশাআল্লাহ। এটা কেউ নিতে পারবে না। আমরা হয়তো এরকম ভাবতেছি গাজা ধ্বংস করে দিয়েছে, ফিলিস্তিন ধ্বংসের দ্বার প্রান্তে, কিন্তু তারা এরকমভাবে সমস্ত ফিলিস্তিন দখল করে নিয়ে যাবে। এটা কোশ্চিন কালেও সম্ভব হবে না, কিয়ামতের আগ পর্যন্ত এটা সম্ভব হবে না। ফিলিস্তিন আমাদের, আমাদেরই থাকবে ইনশাআল্লাহ। এটা আমার ঈমান, এটা আমরা বিশ্বাস করি। যুগে যুগে এই ইহুদিরা ইমানদারদের বিরুদ্ধে ষড়যন্ত্র।